আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 5-এর অ্যাক্টিভিটি বি শেয়ার করব। পূর্বের একটা ক্লাসে আমি তোমাদের সাথে এখানে সেকশন এ বা অ্যাক্টিভিটি এ, এখানে চারটা প্রশ্ন ছিল, কিভাবে তোমরা এই পিকচারকে কেন্দ্র করে এই চারটা প্রশ্নের উত্তর করবা সেটা আমি অলরেডি দেখিয়েছি। আজকের এই ক্লাসে এখানে দেখো বলা হচ্ছে লিসেন টু the teacher, তোমার শিক্ষককে শোনো অর সিডি অথবা সিডি শোনো। মানে এখানে একটা লিসেনিং টেক্সট রয়েছে যেটা এখানে নাই, তোমাদেরকে সেটা শুনতে হবে। হয় ক্লাসে তোমাদের টিচাররা সেটা তোমাকে বলবে অথবা তোমার কোনো একটা সিডি থেকে সেটা তোমাদেরকে শুনতে হবে। Then and answer the following questions, তারপরে এখানে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো তোমরা যারা এই টেক্সটটা জানতে চাও আসলে এখানে কি টেক্সট রয়েছে, অলরেডি আমার কাছে সেই টেক্সটটা আছে, ঠিক আছে। দেখো এখানে লিসেনিং টেক্সট, ওই যে টেক্সট যেটা তোমাদের শুনতে হবে সেটা আসলে কোন টেক্সট, অনেকেই হয়তো এটা তোমরা জানো না, কিন্তু আমার কাছে রয়েছে। আমরা এই টেক্সটটা পড়ব, দেন আমরা এখানে যেই প্রশ্নগুলো রয়েছে ইনশাল্লাহ সেগুলোর উত্তর করব। তার পূর্বে তোমরা যারা আমাদের উপরের ক্লাসগুলো করনি, ঠিক আছে, উপরের ক্লাসগুলা তোমরা যারা করনি তারা কি করবা, আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এই যে দেখো আমাদের চ্যানেল, এখানে দেখো আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি। এখানে আসলে দেখো class 7 english 1st paper 2025, তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে সমস্ত ক্লাস তোমরা ধারাবাহিকভাবে এখান থেকে করতে পারবা। আমি আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলা করতেছো, ঠিক আছে। আর তোমরা যদি ফেসবুকের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে দেখো Essential Study 360, এটা হলো আমাদের ফেসবুক পেজ। ফেসবুকে এইটা লিখে সার্চ করলে অথবা এই ভিডিও ডেসক্রিপশন চেক করলে তোমরা এগুলার লিঙ্ক পাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা এখানে আসতে পারবে। তারপরে তোমরা এই পেজটা ফলো দিয়ে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের সামনে যাবে। এছাড়াও তোমরা কিন্তু চাইলে আমাদের যে গ্রুপটা রয়েছে ফেসবুকে, এই গ্রুপে যোগদান করতে পারো। তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে লেখাপড়া নিয়ে তাহলে এখান থেকে তোমরা পোস্ট করবা, ঠিক আছে। আর আমাদের যে অনলাইন ব্যাচটা রয়েছে তোমরা চাইলে আমাদের অনলাইন ব্যাচেও ভর্তি হতে পারো। তোমরা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন চেক করবা। আর যদি একান্তই কোনো সমস্যা হয়ে থাকে আমার ফেসবুক আইডি রয়েছে, দেখো এই যে আজানুর রহমান নীরব, এটা হলো আমার নাম এবং এটা আমার ফেসবুক প্রোফাইল, এটার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। তোমরা তোমাদের সমস্যা নিয়ে আমার সাথে অবশ্যই কথা বলবা, ঠিক আছে।
তো এখানে দেখো কি বলা হচ্ছে। দেখো এখানে আমরা প্রথমে এই লিসেনিং টেক্সটটা পড়ব, তারপরে এখানে এই 6টা প্রশ্নের উত্তর করব। দেখো এখানে লিসেনিং টেক্সট, এখানে কিন্তু দেখো অনেকগুলা টেক্সট রয়েছে, এটা হচ্ছে নাম্বার 1। তো আমরা এখানে নাম্বারটা দিয়ে রাখি, এটা নাম্বার 1, তার মানে এখনও কিন্তু অনেকগুলা টেক্সট রয়েছে। তোমরা অবশ্যই এই টেক্সটগুলা পেতে আমার চ্যানেলটা ফলো করে রাখবে এবং সাবস্ক্রাইব করবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। তো দেখো আর বেশি কথা না বলে আমরা এটা শুরু করি। দেখো এই যে টেক্সট, সেটার যে টাইটেল সেটা হলো স্টুডেন্ট এন্টার্স আ বুকশপ, মানে শিক্ষার্থী, একজন শিক্ষার্থী সে একটা বইয়ের দোকানে প্রবেশ করে, and talks to the shopkeeper, এবং সেই যে দোকানদার শপকিপার তার সাথে কথা বলে। এইটা নিয়েই মূলত এখানে যে টেক্সটটা রয়েছে সেটা, ঠিক আছে। এখন দেখি আমরা কি কথা বলতেছে। স্টুডেন্ট প্রবেশ করে বলতেছে এক্সকিউজ মি, মাফ করবেন, এটার অর্থ হচ্ছে মাফ করবেন, আবার কারোর দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা বলা হয়ে থাকে। Excuse me, do you have the English grammar book for class 7? সে লাইব্রেরিয়ানকে বলতেছে যে এক্সকিউজ মি, একটু শুনুন, মাফ করবেন, do you have, আপনার কাছে কি ইংরাজি গ্রামার বইটা আছে ক্লাস 7-এর, মানে ক্লাস 7-এর ইংরাজি গ্রামার বই এটা কি আপনার কাছে আছে? শিক্ষার্থী এই কথা বলল। তখন শপকিপার যিনি দোকানদার, তখন তিনি বলতেছে let me check, আমাকে চেক করতে দাও। চেক করার পরে এই যে ডট ডট, মানে চেক করার পরে বলতেছে ইয়েস, হ্যাঁ আছে, it is in stock, মানে স্টকে আছে, ঠিক আছে, এটা জমা হয়ে আছে, তার মানে এটা রয়েছে। How many copies do you need, তোমার কতগুলা কপি দরকার, মানে কয়টা বই দরকার। তখন স্টুডেন্ট, সেই শিক্ষার্থী বলতেছে I need 2 copies, আমার দুইটা কপি দরকার, মানে দুইটা বই দরকার। ওয়ান ফর মি, একটা আমার জন্য, and one for my friend, এবং আরেকটা হচ্ছে আমার বন্ধুর জন্য। তখন শপকিপার সে বলতেছে শিওর, মানে অবশ্যই, here you go, এই নাও, এই নাও, that will be 400 টাকা ইন টোটাল, মোট তোমার 400 টাকা হয়েছে, ঠিক আছে, এভাবে দোকানদার বলল। তখন দেখো এই যে স্টুডেন্ট সে বলতেছে thank you, আপনাকে ধন্যবাদ, হিয়ার্স the money, এই নিন টাকা, ঠিক আছে, টাকা দিয়ে বলতেছে এই নিন। তখন শপকিপার সে বলতেছে ইউ আর welcome, তোমাকে স্বাগতম, ঠিক আছে। এটাই হচ্ছে টেক্সট 1, যেটা তোমাদেরকে শুনতে বলা হচ্ছে। তো অবশ্যই তোমরা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সকলেই এই টেক্সটটা বলতে পারবে না, ঠিক আছে, সকলের কাছে কিন্তু এটা নাই।
সুতরাং তোমরা চাইবা তোমার আরেকটা ফ্রেন্ড এটা জানতে পারে, অবশ্যই এটা চাইবা। সুতরাং এই ভিডিওটা তার কাছে তোমরা শেয়ার করবা, যাতে করে এই ভিডিও দেখে সেও উপকৃত হতে পারে। এইভাবে তোমরা যদি তোমাদের পুরো বইটা মানে পুরো বইয়ের ভিডিও পেতে চাও, অবশ্যই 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তাহলে যখনই আমি নতুন কোনো ক্লাস তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। তো দেখো, এখন আমরা এইখানে যেই প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলোর উত্তর করব। এই যে দেখো 6টা প্রশ্ন, এই প্রশ্ন এবং উত্তর আমি একবারে এখানে বাংলা অর্থ সহ লিখেছি, যাতে তোমরা ইজিলি বুঝতে পারো। দেখো, 1 নম্বর প্রশ্ন বলা হচ্ছে what do you mean by in stock and out of stock. মানে এই যে স্টক, সে কিন্তু বলেছিল যে স্টকে, এই যে ইন স্টক, স্টকে বই আছে, তার মানে বই জমা হয়ে রয়েছে। আবার অনেক সময় যদি বই না থাকতো তখন সে বলতো আউট অফ স্টক, মানে বইটা নাই, বই ফুরিয়ে গিয়েছে। এখন তোমাদেরকে বলা হচ্ছে যে what do you mean, তুমি কি বোঝো, বাই ইন স্টক, মানে এই যে ইন স্টক এইটা দ্বারা, অ্যান্ড আউট অফ স্টক এইটা দ্বারা, এই দুইটা জিনিস দ্বারা তুমি কি বোঝো। স্টক বলতে জমা হয়ে থাকা মানে আছে, আর আউট অফ স্টক মানে ফুরিয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। তাহলে এই প্রশ্নের উত্তরে বা অ্যান্সারে আমরা কি লিখতে পারি বলতো? আমরা লিখব ইন স্টক মিনস, মানে ইন স্টক এটার অর্থ the item is available in the shop, মানে তুমি যেই আইটেমটা খুঁজতেছো সেই জিনিসটা is available মানে সচরাচর, ইন the shop দোকানে পাওয়া যায়, মানে সবসময় যেটা পাওয়া যাবে সেটাকে বলা হবে in stock. R out of stock এটার অর্থ মিনস, এটার অর্থ হচ্ছে the item is not available, আইটেমটা অ্যাভেলেবল না, মানে পাওয়া যায় না। ঠিক আছে, এখানে দেখো ইন স্টক মানে দোকানে জিনিসটি পাওয়া যাচ্ছে, আর আউট অফ স্টক মানে জিনিসটি দোকানে নেই। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো, আচ্ছা তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো একটা যে স্যার আপনার নাম কি এবং আপনার বাসা কোথায়। আমার নাম তো দেখালাম আজানুর রহমান নীরব, আর আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে, কিন্তু আমি থাকি মেহেরপুরে। আমার পরিচয়টা তোমাদেরকে দিলাম, এবারে আমিও তোমার পরিচয়টা জানতে চাই। প্লিজ তোমরা কমেন্ট করবা তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো। ঠিক আছে, দেখো দুয়ে বলা হচ্ছে who are talking in this conversation, মানে কে কথা বলতেছে। একটা জিনিস খেয়াল করো, এখানে কেন আর ব্যবহার করা হয়েছে, কারণ এখানে যদি ব্যবহার করা হতো who is, তার মানে বুঝতে হতো একজনের কথা জিজ্ঞাসা করা হচ্ছে যে কে কথা বলতেছে, কিন্তু ব্যবহার করা হয়েছে আর, তার মানে দে, তার মানে একাধিক মানুষ রয়েছে, মানে কে কে এই যে কনভারসেশন সেখানে কথা বলতেছে।
তো এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি আ স্টুডেন্ট একজন শিক্ষার্থী অ্যান্ড আ শপকিপার এবং একজন দোকানদার are talking in this conversation, এই কথোপকথনে তারা কথা বলতেছে, মানে এই যে কনভারসেশন সেখানে একজন শিক্ষার্থী এবং একজন দোকানদার কথা বলতেছে, যেটা আমরা উপরে দেখলাম। এরপর দেখো তিনে বলা হচ্ছে where is the conversation taking place, মানে এই যে কনভারসেশন বা তোমার কথোপকথন এটা কোথায় হচ্ছে, হোয়ার মানে কোথায় হচ্ছে। তো এটা আমরা কি দেখলাম, একটা মানে বুক শপে হচ্ছে। সুতরাং আমরা লিখব the conversation is taking place in a bookshop, মানে এই যে কনভারসেশন সেটা একটা দোকানে হচ্ছে, মানে কনভারসেশনের যে এই যে স্থান প্লেস সেটা হচ্ছে একটা দোকানে। চারে বলা হচ্ছে how many books does the student want, মানে how many কতগুলা বই শিক্ষার্থী চাই। এই যে কনভারসেশন সেখানে আমরা দেখেছিলাম যে the student wants two books, তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা লিখব ছাত্রটি দুইটা বই চাই, the student wants two books, দুইটা বই চাই। এবারে আসো 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what books does he want to buy, সে কোন বইটা কিনতে চায়। ঠিক আছে, সে তো মানে দুইটা বই চাই, কিন্তু সে আসলে কোন বইটা কিনতে চায়। তো আমরা কি দেখেছি বলতো? তো আমরা কনভারসেশনে কিন্তু দেখেছি he wants to buy an English grammar book for class 7, সে একটা ইংরাজি গ্রামার বই কিনতে চায় ক্লাস 7-এর জন্য। তাহলে এই অ্যান্সার আমরা লিখব he wants to buy a English grammar book for class 7। সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে how much do the books cost, মানে এই বইয়ের খরচ কত, ঠিক আছে, এই বইয়ের দাম কত, কত দাম। তো এই অ্যান্সার আমরা লিখব the books cost 400 টাকা। বইটার এই দেখো এখানে বুকস, ঠিক আছে, বুকস ভালোভাবে খেয়াল করো, এখানে কিন্তু যদি লিখতো the book তার মানে অ্যান্সার হতো একটা, মানে একটা বইয়ের দাম, কিন্তু লিখেছে কি বুকস দুইটা, তাহলে দুইটা বইয়ের দাম কত? The books cost 400 টাকা, দুইটা বইয়ের দাম 400 টাকা, ঠিক আছে। এ হচ্ছে এখানকার প্রশ্ন এবং উত্তর। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে অ্যাক্টিভিটি সি কিভাবে তোমরা এটা কমপ্লিট করবা ইনশাল্লাহ সেটাই দেখাবো। টিল then আল্লাহ হাফেজ।